হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে একটি ভিডিও নিয়ে এসেছি, কিভাবে তোমরা তোমাদের মানসিক অবসাদ থেকে বাইরে বেরিয়ে আসবে এবং মানসিক চাপ থেকে কীভাবে মুক্তি মেলবে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের 5টি খাবারের কথা বলবো। এই 5টি খাবার যদি তোমরা খেতে পারো তাহলে তুমি মানসিক চাপ থেকে অনেকটাই মুক্তি পাবে। তো চলুন আমরা এই 5টি খাবারের কথা জেনে নেই। প্রতিদিন খাবারে এমন কিছু উপাদানে যোগ করতে হবে যা আমাদের মানসিক চাপ হোক বা অবসাদ ম্যাজিকের মতো দূর করে দেবে। মানসিক চাপ আর অবসাদ হচ্ছে এমন এক ধরনের অনুভূতি যা শরীর ও মনের ওপরে গভীর প্রভাব ফেলে। দুঃখের বিষয় হলো এই, সেই প্রভাব সবসময় নেতিবাচক হয়। একজন মানসিক চাপে থাকা ব্যক্তি সবই মনের দিক থেকে ক্লান্ত বোধ করেন, অবসন্ন বোধ করেন, একাও বোধ করেন। তিনি ভাবেন তিনি সবার উপরে বোঝা হয়ে দাঁড়িয়ে আছেন। এই সমস্যার ঠিক সময়ে সমাধান না করতে পারলে সেটা অনেক সময় স্থূলতা, হার্ট অ্যাটাক এবং মধুমেহ রোগের কারণ হয়ে দাঁড়ায়। এই সব সমস্যা থেকে মুক্তি পেতে হলে প্রতিদিন খাবারে এমন কিছু উপাদান যোগ করতে হবে যা মানসিক চাপ হোক, অবসাদ হোক, ম্যাজিকের মতো দূর করে দেবে। মানসিক চাপ কমাতে বন্ধুরা তোমরা যে খাবারগুলি খাবে সেগুলি হলো ডার্ক চকলেট। মানসিক চাপ দূর করতে সেরা উপায় হলো ডার্ক চকলেট। এটি মনের ওপর রাসায়নিক প্রভাব ফেলে, আবেগ নিয়ন্ত্রণ রাখে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। স্বল্প পরিমাণ খেলে শরীরের টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ কমে যায়। ডার্ক চকলেট বাড়তি চিনি থাকে না, তাই এটি স্বাস্থ্যসম্মত। এর পরের পয়েন্ট হচ্ছে গরম দুধ। খাদ্য বিশেষজ্ঞরা বলেন রাত্রে এক গ্লাস উষ্ণ গরম দুধ খেলে ভালো ঘুম হয়। বন্ধুরা, শুধু ভালো ঘুম নয়, শোয়ার আগে এক গ্লাস দুধ মানসিক চাপ কমাতেও সাহায্য করে। উষ্ণ দুধকে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ বলা হয়। মেজাজ স্থিতিশীলতা করার সময় তা পেশি শিথিল করতেও সাহায্য করতে পারে। ফাইবারযুক্ত খাবার বন্ধুরা, ফাইবারযুক্ত খাবার আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবারই আপনার মানসিক ভারসাম্য কমাতে সাহায্য করে।
যেগুলি।
তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ তাজা ফল, শাকসবজি, বাদাম, বীজ আরও অনেক কিছু খেতে পারেন। পতারাসে তাই সিরিয়াল থেকে সবচেয়ে ভালো হয় ফাইবারযুক্ত খাবার অন্ত্র ভালো রাখে।
বাদাম ও বীজ। বাদাম ও বীজ থেকে ম্যাগনেসিয়াম, স্বাস্থ্যকর চর্বি ও পুষ্টিকর উপাদান। বাদামের সূর্যমুখীর বীজ, পোস্তা, আখরোট এগুলি আপনি খেতে পারেন মানসিক চাপ কমাতে। অপরিশোধিত দানাশস্য। সেরোটোনিন হলো একটি বুস্টিং ফুড হরমোন বা মানসিক চাপ নিয়ন্ত্রণকে সাহায্য করে, মেজাজের স্থিতিশীল রাখতে সাহায্য করে। তাই সবসময় স্বাস্থ্যকর অপরিশোধিত কার্বোহাইড্রেটগুলি খাবারগুলি বন্ধুরা খাবেন, যেগুলো পুষ্টিকর খাবার। এতে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি বন্ধু ভালো লাগে তাহলে তোমরা বন্ধুদের মাঝে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করতে ভুলো না।